স্পেন এবং বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামাল, বয়স মাত্র সতেরো, এর মধ্যেই জিতে নিয়েছেন উয়েফা চ্যাম্পিয়নশিপ, বার্সেলোনার হয়ে জিতেছেন লা লিগা। দুর্দান্ত গতি আর ড্রিবলিংয়ে সবাইকে মুগ্ধ করে রাখা এই ইয়ামালকেই ভাবা হচ্ছে ভবিষ্যৎ ফুটবলের নতুন মহাতারকা। ফুটবল মাঠে তার পা যতটা দ্রুত চলে, মাঠের বাইরে যেন ততটাই জোরে চলছে তার ব্যক্তিগত জীবনের গল্প। মাত্র ষোলো বছর বয়সে স্পেনের জাতীয় দলে খেলার কীর্তি করেছেন ইয়ামাল, কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন এক ভিন্ন কারণে। স্প্যানিশ মিডিয়া দাবি করছে, ইয়ামাল প্রেমে মজেছেন ত্রিশ বছর বয়সী এক মডেলের। তেরো বছরের বড় প্রেমিকা স্প্যানিশ মডেল, ইনফ্লুয়েন্সার ও বিমান ক্রু ফাতি ভাজকেজের সাথেই নাকি তার এই লম্বা ছুটি কাটছে। সাথে সাথেই প্রশ্ন উঠেছে, তবে কি কিশোর বয়সেই বড়দের মতো সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ছেন এই তরুণ ফুটবল সেনসেশন? ছুটি কাটাতে ইতালিতে অবস্থান করছেন ইয়ামাল। সেখানে একটি রিসোর্টের সুইমিং পুলের পাশে বিশ্রামরত একটি ছবি তিনি প্রকাশ করেন ইনস্টাগ্রামে। এরই মধ্যে স্প্যানিশ মডেল, ইনফ্লুয়েন্সার ও বিমানকর্মী ফাতি ভাজকেজকেও একই জায়গায় ছবি প্রকাশ করতে দেখা যায়। একই জায়গা, একই সুইমিং পুল, আর এতেই শুরু হয় আলোচনা। মুন্দো দেপার্তিভো জানিয়েছে, ইয়ামাল ও ত্রিশ বছর বয়সী ফাতি ভাজকেজ একই রিসোর্টে সময় কাটিয়েছেন এবং দুজন প্রেমের সম্পর্কে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। দুজনের বয়সের ব্যবধান তেরো হলেও তা যেন বাধা নয় ভালোবাসায়। আরেক স্প্যানিশ সাময়িকী লেকচারাস একটি ছবি প্রকাশ করেছে, যেখানে ইয়ামাল ও ফাতিকে একসঙ্গে স্পিড বোটে দেখা যায়। ইয়ামাল চালাচ্ছেন আর পেছনে বসে তাকে জড়িয়ে আছেন ফাতি। তবে এ বিষয়ে ভিন্ন মত দিয়েছেন ইনফ্লুয়েন্সার জাভিদে ওয়স। তিনি দাবি করছেন, ইয়ামাল ও ফাতির মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। তিনি নিজেও ওই রিসোর্টে ছিলেন এবং জানিয়েছেন, ইয়ামালের সঙ্গে বার্সেলোনার আরও কয়েকজন সতীর্থ সেখানে ছিলেন। এর আগে আলেক্স পাদিয়া নামে এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ইয়ামালের। গত বছর স্পেন ইউরো জেতার পর পাদিয়াকে সবার সামনে নিয়ে আসেন বার্সার প্রতিভাবান উইঙ্গার। পাদিয়া ইয়ামালের চেয়ে দুই বছরের বড়, তবে দুজনের সম্পর্ক বেশি দিন টেকেনি। এরপর হঠাৎ করেই সেই প্রেমিকার সব ছবি মুছে যায় এবং শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে প্রেমিকা তেরো বছরের বড়।